সাম্প্রতিক ছাত্র আন্দোলন নিয়ে উত্তপ্ত দেশের রাজনীতি। এই প্রেক্ষাপটে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ও বিএনপি নেতা ইশরাক হোসেন আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছেন। বুধবার তারিখ অনুযায়ী দিন বসবে তিনি আন্দোলনস্থলে এসে বলেন, ছাত্র উপদেষ্টারা যেসব অন্যায় সিদ্ধান্ত নিয়েছেন তার দায় নিয়ে পদত্যাগ না করা পর্যন্ত এই আন্দোলন চলবে। তোমরা রাস্তায় থাকো, আমরা আছি তোমাদের পাশে। তিনি আরও বলেন, এই সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে। উপদেষ্টারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হয়ে উঠেছেন। এখন সময় এসেছে এই অন্যায়ের প্রতিবাদ জানাবার। যারা অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন তাদের সরে যেতে হবে। ইশরাক শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান এবং পুলিশের প্রতি অহেতুক হস্তক্ষেপ না করার অনুরোধ জানান। তিনি বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এটি সাধারণ ছাত্রদের ন্যায্য দাবি। আমরা চাই ছাত্র রাজনীতির নামে অন্যায় বন্ধ হোক। ইতোমধ্যেই আন্দোলনে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ রয়েছে এবং আন্দোলনকারীরা উপদেষ্টাদের পদত্যাগ না পাওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছে।